আপনারা শুনছেন মায়েরা যখন এন্টারপ্রেনিয়ার, শাওলি মজুমদারের কণ্ঠে। কোনো মা যদি নিজের ব্যবসা তৈরি করতে চান, কেমন হবে তার প্রথম পদক্ষেপ, সে কথা আমি আগের পর্বেই বলেছি। তবে তার পক্ষে ঠিক কী ধরনের কাজ করলে ভালো হয়, এবার না হয় একটু সেই আলোচনাই করি। <laughs> তাই আজকের পর্ব মায়েরা কোন ব্যবসা করবেন। নিজের হাতে সন্তান মানুষ করা কিংবা পরিবারের দেখভাল করার একটা মস্ত বড় সুবিধে আছে। কি বলুন তো, ঠিক কোন কোন জায়গায় খামতি রয়ে গেছে সে কথাটা নিজেই ভালো বুঝতে পারা যায়। যেমন ধরুন, এমন কোনো জিনিস যা আপনার সন্তানের পক্ষে জরুরি অথবা তাকে বেশ আনন্দ দিতে পারবে, এমন কিছুর খোঁজ হয়তো করেই থাকেন মাঝে মধ্যে। তবে ঠিক যেমনটা খুঁজছেন বাজারে তেমনটা হয়তো সবসময় পান না। এর আগে একটা পর্বে বলেছিলাম না সেই রকমই একটি সূত্রের কথা, যে মায়েরা নিজেদের প্রয়োজন অনুযায়ী কোনো একটা জিনিস খুঁজে না পেয়ে নিজেই একটা জিনিস বানিয়ে ফেললেন, প্রথমে নিজের সন্তানের জন্য, আর তারপরে সেটাই তার ব্যবসা হয়ে উঠল। তাই স্বাভাবিকভাবেই একথা বলাই যায় যে এই যে বানিয়ে নেওয়া নতুন একটা কিছু, প্রথমে সেটা নিজের পরিবারের স্বার্থে আর তারপর নিজের ব্যবসায়িক উদ্যোগের স্বার্থে, দু কারণেই হতে পারে। হ্যাঁ, ঠিক ধরেছেন। এখান থেকেই আপনার আগামী ব্যবসার রূপরেখা আপনি খুঁজে পেয়ে যেতেই পারেন। তাহলে নতুন কি করা যায় সেই খোঁজে আর শূন্যে হাত ঘোরাতে হবে না, বরং নিজের অপ্রাপ্তিকেই মূলধন করে এগোতে পারেন। এটা স্বাভাবিক যে আজ আপনার কাছে যেটা দরকারি বলে মনে হচ্ছে সেটা নিশ্চয়ই আরও একজন মায়ের কাছে দরকারি মনে হতেই পারে। হ্যাঁ, এমনটা তো হতেই পারে যে হাতের সামনে যেহেতু সেই জিনিসটা নেই, তাই অন্য মায়ের পক্ষে তার উপযোগিতা বোঝাও সম্ভব হল না। তাহলে আর তার প্রতি চাহিদাই বা কী করে তৈরি হবে? এখানেই তো কাজ করবে আপনার নিজের নেটওয়ার্ক। সেই যে গত পর্বে বলেছিলাম না, নেটওয়ার্কের মধ্যে দিয়ে আপনার কাজের প্রচারটাও সেরে নিতে পারেন। নতুন যা ভাবনা চিন্তা করছেন সে বিষয়ে নিজের মেলামেশার পরিমণ্ডলে সমস্তটা বিশদে জানান। শুধু তাই নয়, সোশ্যাল নেটওয়ার্কিং সাইটেও সেই বিষয়টি নিয়ে লাগাতার প্রচার শুরু করতে পারেন। সেটা নিয়ে নানান রকম আপনার চিন্তাভাবনা প্রকাশ করতে পারেন, বা আপনি জানতে চান এমন কিছু জিজ্ঞাসা করতে পারেন। যেহেতু সেই জিনিসটি নিজে ব্যবহার করে উপকার পেয়েছেন, আর যেহেতু আপনি নিজেই একজন মা, তাই এই ধরনের প্রচার খুব ব্যক্তিগত স্তর থেকেই হতে পারে। আর এই ব্যক্তিগত প্রচারটা কিন্তু বেশ কার্যকরী হয়, কারণ এখানে বাজারি প্রচারের মতো চটক থাকে না। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখা দরকার। ধরুন আপনার পছন্দ মতো একটা জিনিস আপনি তৈরি করলেন, আপনার ধারণা হলো আরও পাঁচজন মায়ের এই জিনিসটি পছন্দ হবে, কারণ বাজারে এই জিনিসের অস্তিত্ব নেই। এবার আপনার ধারণাটা সঠিক কিনা সেই বিষয়টাও একটু যাচিয়ে নেওয়া দরকার। বাজারের একটা সমীক্ষা না করে নতুন জিনিস শুরু করাটা ঠিক হবে না। এমনও তো হতে পারে আপনার কাছে যেটা উপযোগী বলে মনে হচ্ছে, অন্যেরা হয়তো তার আরও একটা বিকল্প পথ খুঁজে পেয়ে গেছেন। এবারে নিজের ইচ্ছে মতো উৎপাদন করে তারপর আর তা কোনো কাজেই আসবে না, এমনটা যেন কখনো না হয়। কিন্তু ঘরোয়া মায়েরা বাজারের সমীক্ষা কীভাবে করবেন তাই ভাবছেন তো? এই কাজটা কিন্তু খুব সহজ। চেনা পরিচিত আর পাঁচজন মায়ের সঙ্গে এ নিয়ে গল্প করুন। আপনার নতুন ভাবনাটা সরাসরি তাদের বলে বসবেন না, বরং গল্প করতে করতে জেনে নিতেই পারেন যে এমন কিছু পেলে তাদের সুবিধে হয় কিনা। এই কাজে ওই যে বললাম একটু আগেই, সোশ্যাল সাইটও খুব উপযোগী। আপনি নতুন আইডিয়া নিয়ে সেখানেও আপনি সমীক্ষা চালান, শুনতে পারেন অন্য মায়েরা কি বলছেন, সেই জিনিসটি সম্পর্কে ছোট ছোট ভিডিও বানিয়ে দেখাতে পারেন। এইভাবে আপনার সমীক্ষার কাজটা অনেক সহজে হয়ে যাবে। শুধু তাই নয়, দেখবেন যা করতে চাইছেন তা কীভাবে করবেন সে সম্পর্কেও একটা স্পষ্ট ধারণা পেয়ে যাচ্ছেন। আরও একটা কাজ এইভাবেই হতে পারে। বাজার সমীক্ষার পরে ধরুন আপনি নিজের ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার কাজটা শুরু করলেন। এবার সেই নতুন জিনিসটা তৈরি হলে তার তো একটা আগাম বুকিং লাগবে। আপনার নিজের নেটওয়ার্ক যা আছে তার মাধ্যমে সম্ভাব্য বাজার তো কিছুটা পাচ্ছেনই। এবার এই সোশ্যাল সাইটের মাধ্যমেও আপনি প্রি বুকিং শুরু করে দিতে পারেন। প্রচারটাই এমনভাবে করতে পারেন যে এমন কোনো জিনিস যদি সত্যি বাস্তবে আসে তাহলে কজন তা কিনতে আগ্রহী হবেন। সোশ্যাল নেটওয়ার্ক থেকে কিন্তু ভালো প্রতিক্রিয়া পাওয়া যায়। অন্তত আপনি আপনার বাজারের প্রাথমিক ধারণাটা ওখান থেকেই পেয়ে যাবেন। কোথা থেকে আপনার জিনিস ডেলিভারি দেওয়া হবে সে তথ্যও জানিয়ে দিতে পারবেন ওইখানেই। তবে সাবধান, শুরুতেই কিন্তু বড় করে কিছু ভাববেন না, কারণ প্রথমত সংসার এবং সন্তান সামলে আপনাকে কাজ করতে হচ্ছে। সময়টা একটা বড় সমস্যা হয়ে দাঁড়াতেই পারে। তাই যতটা সময় আপনি সত্যিই দিতে পারবেন ততটাই অর্ডার নেবেন, তার বেশি নয়। তাছাড়া বিনিয়োগটাও একটা বড় সমস্যা। যত বেশি অর্ডার নেবেন ততটাই আপনাকে তৈরি করতে হবে এবং তার জন্য ততটাই বেশি বিনিয়োগের দরকার পড়বে। প্রাথমিকভাবে সেটা না করাই ভালো, বরং একটু একটু করে বাজার ধরুন প্রথমে, তারপর বাজার বুঝে বা চাহিদা বুঝে নিজের উৎপাদন বাড়ানোর দিকে নজর দিন। কারণ সে সময় দরকার হলে উৎপাদন বাড়ানোর জন্য একটা আলাদা জায়গা নিতে পারবেন, কাজ করার জন্য আলাদা লোক রাখতে পারবেন।
এখানে আর একটা কথা বলা খুব দরকার। হতে পারে আপনি হয়তো বিয়ে কিংবা সন্তান ধারণের আগে কোনো পেশাদার কাজের সঙ্গে যুক্ত ছিলেন, এখন এক্কেবারে গৃহবধূ, সন্তান আর সংসার নিয়ে ব্যতিব্যস্ত। হয়তো নতুন কিছু একটা শুরু করতে চাইছেন, কিন্তু ঠিকমতো ফুরসত পাচ্ছেন না। সন্তান ছোট, তাকে সামাল দেওয়াটাও একটা বড় কাজ, সেই সঙ্গে পরিবারের নানান দায়িত্ব রয়েছে। এই অবস্থায় নতুন উদ্যোগ শুরু করবেন ভেবেও পিছিয়ে আসেন অনেকেই। সঠিক সময়ের অপেক্ষা করেন, সন্তান বড় হোক, স্কুলে যাওয়া শুরু করুক, কিংবা বেশ কিছু পারিবারিক ঝামেলা একটু আগে মিটুক, এমন ভাবনা অনেকেরই থাকে। অর্থাৎ সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে থাকেন তারা। কিন্তু কার্যক্ষেত্রে দেখা যায় এই সঠিক সময়টা আর কখনোই আসে না। সন্তান স্কুলে ভর্তি হওয়ার পরেও থেকে যায় অনেক সমস্যা, পড়াশোনার চাপ, প্রাইভেট টিউশন, বাড়ির কাজও কোনোদিন মেটার নয়। তাই একটা কাজ মেটে তো আর একটা কাজ এসে হাজির হয়। আর এর মাঝে পড়ে হলো কি, আপনার সঠিক সময়টা আর কিছুতেই আসে না আপনার কাছে। একের পর এক দায়িত্ব বাড়তে থাকে, নিজের ব্যবসাটা আর করে উঠবেন কি করে? তাই সঠিক সময়ের জন্য অপেক্ষা করার কোনো মানে হয় না, কারণ সঠিক সময় এভাবে আসে না। নিজের নতুন কিছু শুরু করবেন ভাবলে সেটা শুরু করে দেওয়াটাই উচিত। সময়ের অপেক্ষা না করাই ভালো। কেনই বা করবেন? সব দিক যদি সামলে নিতে পারেন, এটাও ঠিক সামলে নেবেন। প্রথমত নিজের জন্যই নিজে উদ্যোগ নিয়ে কাজটা শুরু করেই দিন, তারপর দেখবেন সে কাজ ঠিক আপনি আপনার নিজের মতো করে এগিয়ে নিয়ে যেতে পারছেন। একবার শুরু হয়ে যাওয়া কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো সময় আপনি নিজে ঠিক বের করে নিতে পারবেন। আর এইভাবে এগোনোর আরও একটা সুবিধে আছে, অনেক প্রতিবন্ধকতার মধ্যেও কীভাবে কাজ করতে হয় সেটা শিখে যাবেন। সমস্ত কাজ কি করে একসঙ্গে চালাতে হয় তা তো আপনি আগে থেকেই অনেকটা জানেন, এবার বাকি শেখাটুকুও হয়ে যাবে। এই শিক্ষাটা বাস্তবিক পক্ষে আপনার নতুন ব্যবসার জন্য কাজে লাগবে, কারণ ব্যবসার পথ কখনোই তো আর মসৃণ হতে পারে না। সন্তান আর সংসার সামলাতে সামলাতেই যে মায়েরা তাদের নিজস্ব উদ্যোগে হাত দিয়ে ফেলেন, তাদের কতজন যে এমন নিত্য ঘূর্ণির মধ্যে বিখ্যাত হয়ে গেলেন সে কথা জানেন কি? এবার না হয় সেই রকম মায়েদের কথাই বলি। শুনি সেই রকম আন্তর্জাতিক নক্ষত্র মায়েদের কথা, যারা সন্তান সামলেও হয়ে উঠেছেন স্বনামধন্য ব্যবসায়ী, এন্টারপ্রেনিয়ার। সংসার আর সন্তানের মধ্যে ভারসাম্য বজায় রেখে মায়েরা কেমনভাবে নিজের স্বপ্ন বুনতে পারেন সে কথাই শোনাচ্ছি আপনাদের।
জীবনে ভারসাম্য ঠিকঠাকভাবে বজায় রাখতে পারলে সংসার আর ব্যবসা দুদিকেই প্রভূত উন্নতি করা যায়। শুধু তাই নয়, সংসার সামলেও শক্ত হাতে ব্যবসার চাকা ধরে রাখা যায়, আবার কর্মক্ষেত্রে বিশারদও হয়ে ওঠা যায়। বিশারদ অর্থে সত্যিকারের বিশারদ কিন্তু, মানে নিজে যে ব্যবসা বেছে নিয়েছেন করবেন বলে সেই ব্যবসায় এতখানি দক্ষতা অর্জন করতে পারবেন যে সংশ্লিষ্ট ক্ষেত্রে, মানে সেই ব্যবসার ক্ষেত্রে আপনি দেখবেন নজির হয়ে উঠতে পেরেছেন। এমন নজির হয়ে ওঠা উদ্যোগী মায়েদের সংখ্যা কম নয় কিন্তু, কি দেশে কি বিদেশে সব জায়গাতেই এই মায়েরা নিজেদের ক্ষেত্রে যথেষ্ট স্বীকৃতি অর্জন করতে পেরেছেন। এবার না হয় এমন কয়েকজন মায়ের কথাই বলি, আগে বিদেশের কথাই বলি। আর তাই এই পর্বের নাম বিদেশের বিখ্যাত অন্টারপ্রেনিয়ার মা। উদ্যোগী বিদেশি মায়েদের কথা বলতে গেলে শুরুটা করি মিশেল ওবামাকে দিয়েই। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন ফার্স্ট লেডি কিন্তু শুধুমাত্র একটা অফিসিয়াল ডেকোরামের মধ্যেই নিজের অস্তিত্বকে বেঁধে রাখতে চাননি, বরং তিনি নিজের প্রতিভা, মেধা আর যোগ্যতায় শান দিয়ে গেছেন বরাবর। না, মিশেল ওবামা হোয়াইট হাউসে থাকতে থাকতে তার নিজস্ব ফ্যাশন ব্র্যান্ড খোলেননি ঠিকই, তবে ডেকোরামের মধ্যে থেকেই নিজের মতো করে উদ্যোগ একটা নিয়েছিলেন। শুরুতে অঙ্কুর অবস্থায় আর তারপরে নিজের পারিবারিক স্বাধীনতা ফিরে পাওয়ার পরে সেই উদ্যোগ এখন তার নেশায় বদলে দিতে পেরেছেন। মিশেল ওবামা তার উদ্যোগের বিকাশ কি দিয়ে ঘটিয়েছিলেন জানেন? Kitchen garden. White হাউসে প্রথম কোনো ফার্স্ট লেডি নিজে হাতে চাষবাস করেছেন। এই ছবিটা মিশেল ওবামার আগে পর্যন্ত কেউ কল্পনাও করতে পারেননি। হঠাৎ kitchen গার্ডেনের জন্য উদ্যোগী হলেন কেন মিশেল বলুন তো? কারণ তিনি যে মা, তার সন্তানকে সবুজ আনাজের উপকারিতা সম্পর্কে বোঝাতে চেয়েছিলেন। শুধু তাই নয়, এক্কেবারে বীজ অবস্থা থেকে শুরু করে কোনো সবজির পূর্ণাঙ্গ অবস্থা পর্যন্ত পর্যায়টা ঠিক কেমন, কতখানি যত্ন আর উদ্যম মিশে থাকে এই ফলনের সঙ্গে, এই পুরো ব্যাপারটা তাঁর সন্তানদের নিজের চোখে তিনি দেখাতে চেয়েছিলেন। সেই থেকে শুরু। তারপর থেকে kitchen গার্ডেন সহ এমন অসংখ্য বিষয়ে তার স্বকীয় উদ্যোগের ছাপ রেখেছেন মিশেল ওবামা। বিশেষত যে বিষয়গুলোর সঙ্গে তার পরিবার তথা সন্তানদের কল্যাণ জড়িয়ে আছে, সেই বিষয়গুলো নিয়েই মিশেল ওবামার আগ্রহ সবচেয়ে বেশি। সে তাঁর বই হোক কিংবা পোশাক ব্র্যান্ড, মিশেল ওবামা সর্বার্থেই এক এন্টারপ্রেনিয়ার মা।
মিশেল ওবামার কথা বলতে গিয়েই পেইজ লরেনের নাম মনে এলো। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার এই মা শিশুদের পোশাকের জন্য সারা বিশ্বে বিখ্যাত। কিন্তু শিশুদের পোশাক তৈরি করে এমন সংস্থা তো কম নেই। তাহলে পেইজ লরেনের নাম আলাদা করে উল্লেখের কারণ কি? আসলে লরেন যে পোশাক ডিজাইন করেন সেই ডিজাইনের চাহিদা শুধুমাত্র ট্রেন্ড নির্ভর নয়, যে কোনো জায়গায় যে কোনো সময় এই ডিজাইন চলতেই পারে। এই ডিজাইন কখনো পুরনো হয় না। একেবারে শূন্য থেকে শুরু করেছিলেন কিন্তু তিনিও তার সফর। এখন তার ব্র্যান্ড পেইজ লরেনের পোশাক পাওয়া যাবে না বিশ্বে এমন কোনো নামি দোকান নেই। জানেন কি হঠাৎ করে কেনই বা তিনি পোশাক ডিজাইনের কাজ শুরু করলেন? আসলে তার এমন কোনো পরিকল্পনা ছিলই না কখনো। তিনি কখনো পোশাক ডিজাইনারের কাজ করেননি। তাহলে ওই যে পেইজ লরেন এক নিমন্ত্রণ পেলেন, তার প্রিয় বন্ধু সদ্য মা হয়েছেন, সেই নবজাতককে দেখতে যাওয়ার নিমন্ত্রণ পেয়েছিলেন তিনি। খালি হাতে তো আর যাওয়া যায় না। নবজাতকের জন্য উপহার কিনতে বেরোলেন তিনি, আর সেখানে গিয়েই পড়লেন মুশকিলে। কিনতে গিয়েছিলেন ছোটদের পোশাক, কিন্তু সবথেকে ভালো স্টোরেও নিজের পছন্দ মতো পোশাক ওই বাচ্চাটির জন্য কিছুতেই পেলেন না। যে ডিজাইনই দেখেন তা তার মনে হয় না, সেগুলো অত্যন্ত ক্লিশে, খুব পুরনো ধরনের। একটাও পোশাক পছন্দ না হওয়ায় পেইজ লরেন তার বন্ধুর ছেলের জন্য নিজেই পোশাক বানিয়ে ফেললেন। তারপর সেটাই হাতে করে নিয়ে দেখতে গেলেন তাকে। যদিও এর আগে কখনো পোশাক ডিজাইন করেননি তিনি, কিন্তু তার বন্ধু সেই ডিজাইন দেখে তো এক্কেবারে চমকে গেলেন। এরপর থেকে এমন কোনো নিমন্ত্রণ পেলে পেজ লরেন নিজের ডিজাইন করা পোশাকই বানিয়ে নিয়ে যেতেন। এরপর থেকে ক্রমশ তার তৈরি ডিজাইনের চাহিদাও বাড়তে লাগল। আর এতেই উৎসাহী হয়ে পেজ লরেন একসময় নিজের ব্র্যান্ড নিয়ে এলেন, তারপর স্টোরও লঞ্চ করলেন। পেজ লরেন ব্র্যান্ডের জনপ্রিয়তা যখন আকাশ ছোঁয়া, সেই সময় নিজেই মা হলেন পেজ। কয়েকদিনের জন্য ব্যবসার সমস্ত কাজ বন্ধ রাখলেন, তবে সন্তান জন্মানোর পরে আবার নতুন উদ্যমে ফিরে এলেন তিনি। নিজের সন্তান আসার পর তার ভাড়ার থেকে শিশুদের পোশাকের ডিজাইন নিয়ে আরও নিত্য নতুন ধারণার জন্ম হতে লাগল। ডেবরা কোহেনের গল্পটাও অনেকটা এইরকমই। নিজে বাড়ি বদলাতে গিয়ে এক্কেবারে বিপর্যস্ত। দুটো ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে ভরা সংসার তার। তার মধ্যে নতুন বাড়ির অনেক রকম সারাইয়ের কাজ। এদিকে কিছুতেই এমন কোনো ভরসাযোগ্য সংস্থা পাচ্ছেন না যাদের হাতে এই দায়িত্বটা তিনি দিয়ে নিশ্চিন্ত হতে পারেন।
নিউ ইয়র্কের মতো অত্যাধুনিক শহরেও এই অভিজ্ঞতা হবার পরে ডেবরা নিজেই নিজের ভবিষ্যতের পরিকল্পনাটা ছকে ফেললেন। তাঁর সংস্থার নাম হোম ওনার রেফারেল নেটওয়ার্ক বা HRN। তার কোম্পানিতে রঙের মিস্ত্রি, কাঠের মিস্ত্রি, কলের মিস্ত্রির মতো বাড়ির ফিটিং এবং মেরামতির সঙ্গে যুক্ত নানান বিষয়ের অন্তত জনা 50 মিস্ত্রি কাজ করছেন। তার মতো সংসার আর সন্তান সামলানো মায়েরা কোনোভাবেই যাতে বাড়ির কাজ করাতে গিয়ে তার মতো বিপর্যস্ত হয়ে না পড়েন, সেই জন্যই তাঁর এই ব্যতিক্রমী ব্যবসা শুরু করেছেন ডেবরা কোহেন। জ্যাকি লিবারম্যানের শুরুটাও অনেকটা এই রকমই একটা গল্প। তাঁরও তিনটি সন্তান, ছোট থেকেই তাদের ত্বকে নানান সমস্যা। বাজারে যে বেবি কেয়ার প্রোডাক্টসগুলো বিক্রি হতো সেগুলো তাঁর খুব একটা উপকারে আসত না। মানে সেই প্রোডাক্টগুলো বাচ্চাদের জন্য খুব একটা উপকারী বলে মনে হয়নি তার। এবার তিনি নিজেই সেই প্রোডাক্ট তৈরি করতে শুরু করলেন। জ্যাকি লিবারম্যানের মতো সমস্যায় ভোগেন এমন মায়ের সংখ্যাও বড় কম নয়। দোকানের মতো পেশাদার মানসিকতা নিয়ে কাজ করেননি লিবারম্যান। তিনি যে মা, তাই তাঁর তৈরি বেবি কেয়ার প্রোডাক্ট একেবারেই অন্য ধরনের, অনেক বেশি আরামদায়ক আর বাচ্চাদের জন্য অনেক বেশি নিরাপদ। নিজের প্রয়োজন মিটিয়ে অন্য মায়েদের প্রয়োজন মেটানোর জন্য লিবারম্যান তাঁর ব্যবসাও বাড়িয়ে তুললেন। জনপ্রিয়তাও বেড়েছে তার। সেই সঙ্গে ছোটদের উপযোগী আরও অনেক পণ্য এবং তার সঙ্গে মানানসই বড়দের জিনিসপত্র তৈরি করছেন জ্যাকি লিবারম্যান। তার বেবি কেয়ার প্রোডাক্টের ব্যবসা এখন বেশ জনপ্রিয়। তার ব্যবসায় এখন তার সন্তানরাও হাত মিলিয়েছে। মিশেল ওয়েলশের গল্প বলি এবার। মিশেল ওয়েলশের তিনটি ছেলে মেয়ে। তাদের নিয়ে একদিন তিনি বেড়াতে গেছেন পার্কে। সেখানে আরও বাচ্চারা ভিড় জমায়। মিশেলের ভয় ছিল খেলতে খেলতে তার বাচ্চারা হয়তো হারিয়ে যেতে পারে। বুদ্ধি করে বাচ্চাদের হাতে মূল তথ্যগুলো লিখে তারপর তাদের নিয়ে পার্কে যাওয়া শুরু করলেন মিশেল। সেখানে বাচ্চাদের শারীরিক বিশদ, যোগাযোগের নম্বর আর তার নিজের নম্বর দেওয়া থাকত। এই ব্যাপারটাকে এরপর নিজের ব্যবসায়িক পরিকল্পনার অঙ্গ করে নিলেন মিশেল। তার কাছে এখন অসংখ্য অভিভাবকের ভিড়। ছোটদের হাতে যে নিরাপদ ট্যাটুটা করে দেন মিশেল, সেই ট্যাটু কিন্তু স্থায়ী নয়, তবে যতদিন ইচ্ছে রেখে দেওয়াও যায়। আর সেই ট্যাটু বেশ নিরাপদ স্কিনের পক্ষেও। আর সেটা করতে গেলেও শরীরে কোনো আঘাত লাগে না। মিশেল ওয়েলশ তার ব্যবসার নাম রেখেছেন সেফটি ট্যাট। বিশ্বের সফল এন্টারপ্রেনিয়র মায়ের সংখ্যা আরও আছে নিঃসন্দেহে, তবে সন্তান মানুষ করতে করতে নিজেদের প্রয়োজন মেটাতে একেবারে পরীক্ষামূলকভাবে ব্যবসা শুরুর ঘটনা সত্যি বেশ অভিনব।
নিজেদের সংসারকে ব্যবসার ক্ষেত্রেও সফল মডেল হিসেবে তুলে ধরতে পেরেছেন এই মায়েরা। তবে এ তো গেল আন্তর্জাতিক মায়েদের কথা, মানে বিদেশের মায়েদের কথা। ভারতেও এমন উল্লেখযোগ্য এন্টারপ্রেনিয়র মায়েরা নিশ্চয়ই আছেন। তাঁদেরও কয়েকজনের কথা নিয়েই ফিরে আসব আগামী পর্বে। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন মায়েরা যখন এন্টারপ্রেনিয়র, শাওলি মজুমদারের কণ্ঠে।